সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে, স্বচ্ছ নীতিমালা গড়ে তুলতে হবে। আগের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারগুলো সেটা করেনি, আমাদের সেটাই করতে হবে। কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না, প্রবৃদ্ধির চাবিকাঠি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের। এটা হইতেছে ইংরেজি শব্দ, ইংরেজি শব্দের জন্য যে ঠিক শব্দ তা কলে না, বাংলা মানে হইতেছে চক্র বা আতাত, মানে অনেকে একসাথে একটা কাজ করে। হাসিনা আর মোদি একসাথে হইয়া বাংলাদেশে ফ্যাসিবাদ চালাইছে না, তাই আমরা এটাকে হাসিনা মোদির সিন্ডিকেট কইতে পারি। তো ব্যবসায় যখন সিন্ডিকেট বলি আমরা, তো তখন এটা কিছু ব্যবসায়ী একত্র হইয়া যখন যখন পণ্যের সরবরাহ, উৎপাদন এবং দাম নিয়ন্ত্রণ কইরা বাজারকে নিয়ন্ত্রণ করে, বাজারে মূল্য নিয়ন্ত্রণ করে। যেমন ধরুন সয়াবিন, সয়াবিন তেল কে করে? এই যে মেঘনা group, T K group, city group, S Alam group, Abul Khayer group, Bashundhara, এরা সয়াবিন তেলের সিন্ডিকেট চালায়। মেঘনা কিন্তু একাত্তর টিভির মালিক, মানে আওয়ামী লীগের শয়তানগুলা টাকা রাখার এগুলো মূল জায়গা ছিল। গত পনেরো বছরে হেন কোনো অন্যায় নাই ব্যবসার জন্য যা করেনি। ভ্যাট নাও দেওয়া, অন্যায়ভাবে গ্যাস সংযোগ নেওয়া, তাপসের সাথে মিলা ব্যাংক করা, এখনো সে হাজার কোটি টাকার গ্যাস অন্যায়ভাবে ব্যবহার করেছে। এই যে এই যে যে মেঘনা টেকনা। টিকে গ্রুপ মূলত হইতেছে এস আলমের বি টিম, পনেরো বছর ধরে কাজ করেছে। এখন এই টিকে গ্রুপ এস আলমকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচারে সাহায্য করেছে। এরা ঠিক করলো যে সয়াবিন তেলের দাম বাড়াবি, তাই সরকারকে চাপ দেওয়ার জন্য তেল আমদানি কইরা মার্কেটে ছাড়লো না, মাদার ভেসেল থেকে ছোট ভেসেলে নামাইছে জাহাজ থেকে, কিন্তু তেল বিক্রি করতেছে না মার্কেটে, পাবলিক খেপা দেওয়ার জন্য। তেলের দাম বাড়াতে পারেনি, আপনারা সহ্য করেছেন তেলের এই সংকট, কিন্তু ওদের কত হাজার হাজার কোটি টাকার বাণিজ্য জয় বাংলা করিয়া দিছে, দেখছেন? হ্যাঁ, ওরা কি কি পরিমাণে বিলা হয়ে আছে আমাদের উপরে, আমার উপরে তো আছেই। আবার ধরেন আমার হিসাবে চিনির দাম একশো টাকার বেশি হওয়ার কথা না, আপনি আমদানি করা চিনির দাম এর সাথে কর টর শুল্ক টুল্ক যোগ করেন, তাতে কোনোভাবে তো একশো টাকার উপরে যায় না। এখন বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। এই মাসে তিন লাখ, মানে এই রমজান মাসে তিন লাখ টন চিনি বিক্রি হবে। এই তিন লাখ টন, এর সাথে যদি আপনি বিশ হাজার টাকা যোগ করেন তাহলে প্রত্যেক টন ছয়শো কোটি টাকা এই রমজানে মার্কেট থেকে তুলে নেবে। আর এই চিনি আওয়ার কিন্তু মূল প্লেয়ার হইতেছে সিটি আর মেঘনা। সরকারকে বলতেছি চিনি আমদানিকারকদের ডেকে বসে একশো টাকা কেজি দাম ঠিক করে দিবেন, সিটি আর মেঘনা সহ। চিনির সিন্ডিকেট যদি গাড় পেলি করে না, হামাক করবেন, মেঘনা গ্রুপের মালিককে তুলে নিয়ে মেঘনা ঠেকনা ফেলামু একেবারে। এই মালের নাম হইল কামরুল আশরাফ খান পতন। পতন পতন। দুই হাজার চোদ্দ সালে নরসিংদী দুই আসনে এমপি হয় আওয়ামী লীগের চোরের দলের। তার প্রতিষ্ঠানের নাম হইতেছে পতন ট্রেডার্স।
সে ভর্তুকির টাকায় পাঁচশো একষট্টি কোটি টাকার সার আমদানি করে করে মার্কেটে বেচে দেয়, যেটা আসলে কৃষকের কাছে কম দামে বিক্রি করার কথা ছিল। অথচ ভর্তুকির টাকা আমদানি করা এই সার সাধারণ কৃষকের কম দামে পাওয়ার কথা ছিল, পাইল না কৃষক। টাকাটা পেল কে? পাইল আওয়ামী চোর। সরকারি সারের ভর্তুকির টাকা নিয়ে গেল এই দুর্বৃত্ত। হ্যাঁ দেখেন, এইখানে শেষ না, তার নামে দুর্নীতি দমন কমিশনে কিন্তু কেস ফাইল করলো, তার বিচারের আওতায় আনা যায় না, আজকে পর্যন্ত আনা যায় নাই, পতনের পতন ঘটানো যায় না। বরং আবার সে করেছে কি, ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট হওয়ার খায়েশও করেছিল। এরকম ঘটনা একটা না, বছরে বছরে নতুন ফন্দি ফিকির করিয়া এই খাদ্য আর কৃষি খাতকে ঠেলে দেওয়া হয়েছে বিপর্যয়ের দিকে। বাংলাদেশ ভোগ্য পণ্যের বাজার হিসেবে কিন্তু বেশ বড় ভারতের জন্য, এবং সবচেয়ে কম সময়ে সবচেয়ে কাছে পণ্য সরবরাহ করা যায়। বাজার যদি অস্থিতিশীল থাকে তাহলে সবচেয়ে লাভ হচ্ছে ভারতের, তাতে একদিকে পলিটিক্যালি ব্ল্যাকমেল করা যায়, আবার অন্যদিকে অর্থনৈতিক লাভও আছে, জিনিসপত্র বেচাও যায়। আর আমাদের দেশ সিন্ডিকেট, একদিকে যেমন রপ্তানিকারক দেশের সাথে কাজ করে, একই সাথে রাজনৈতিক সরকারের সাথেও কাজ করে। এদের লক্ষ্য একটাই, যে সাধারণ মানুষের পকেট কেটে তার ভাগ সরকার এবং প্রশাসনকে দেওয়া। তাই হয়ে আসছে গত পনেরো বছর। আমরা হাসিনা বড় বড় প্রকল্পের চুরি নিয়ে কথা বলি, সাথে আসে ব্যাংক ডাকাতির কথা, অর্থনৈতিক খাতকে পঙ্গু করার কথা। বড় প্রকল্প তো একবার হয়, মানে ধরেন ব্রিজ ট্রিজ তো এগুলো একবার হয়, রাস্তা টাস্তা, কিন্তু খাদ্য আর কৃষি তো প্রত্যেক দিনের ঘটনা। গত পনেরো বছর ধরে প্রত্যেক দিন আমরা আওয়ামী চোরদেরকে এইভাবে টাকা দিয়ে আসতেছি, এবং এই টাকাটা এরা এখনো পাইতেছে। এই যে খাতের কোথায় কিভাবে কেমনে দাম বেড়ে যায়, এটা কিন্তু সাধারণ মানুষের কাছে দৃশ্যমান না। পদ্মা সেতুর মতো বাজারে এক কেজি পেঁয়াজের দাম বাড়লে মানুষ বিরক্ত হয়, কিন্তু বুঝতে পারে না কোথায় কিভাবে ঘটনা ঘটতেছে। তাই ভাবলাম আজকে বিষয়টা একটু পরিষ্কার করি। এটা বুঝতে পারি পেঁয়াজ নিয়ে, যে প্রথমে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের টাইমে দেখি যে পেঁয়াজ আমরা উৎপাদন করি চাহিদার চাইতে বেশি, আমরা যা খাই তার চেয়ে বেশি উৎপাদন করি, তাও আমাদের পেঁয়াজ আমদানি করতে হয় কেন ইন্ডিয়া থেকে? আর এমন ধারণা তৈরি করা হয় যে পেঁয়াজ না আসলে আমাদের রান্না বান্না বন্ধ হয়ে যাবে। গত রমজানে একশো বিশ টাকা কেজি ছিল না পেঁয়াজ, এই রমজানে কত খাইতেছেন? তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইতেছেন, তাই না? কি ম্যাজিক, কোন ম্যাজিক? প্রফেসর ইউনূস ম্যাজিকে ইন্ডিয়ান পেঁয়াজ আমরা আনি না, এরই হইতেছে ম্যাজিক। তাও আবার কেউ কেউ বলে যে আগেই ভালো ছিলাম। কয় হইতেছে ভ্যালু চেন, ইংরেজিতে সোনার চেন না করলে, মানে আপনি এক একটা ধাপে আপনি ক্যাঙ্কা করে টাকা কামাচ্ছেন, সেটা সহজ জিনিস, কিন্তু ইংরেজিতে করলে না ভালো শোনায় আর কি। তো কৃষি পণ্যের জন্য ভ্যালু চেনটা দেখতে কেমন?
আমাদের দেশে কৃষি পণ্যের ভ্যালু চেইন হইল ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কার্যক্রম যা দক্ষতার সাথে করলে ব্যবসা থেকে লাভ হয়, একই সাথে বাজারও নিয়ন্ত্রণ করা যায়। ভ্যালু চেইনটা ছয় ভাবে বিভক্ত। এক নাম্বার হইতেছে ইনপুট বা সাপ্লাই, মানে সার, বীজ, সেচ যন্ত্র, যন্ত্রাংশ এবং কীটনাশক। এটা সরকার বিভিন্ন এজেন্সির মাধ্যমে, যেমন বিএডিসির মাধ্যমে করে, বিভিন্ন এনজিও, প্রাইভেট কোম্পানি, খুচরা বিক্রেতা এটা সম্পৃক্ত। এরপরে দুই নাম্বার কি, কৃষিকাজ, ছোট প্রান্তিক কৃষি, বড় কমার্শিয়াল ফার্ম এরা করে। তিন নাম্বার গুদামজাতকরণ, সরকারি এবং বেসরকারি যারা গুদামজাত করে ওয়ার হাউসে পণ্য প্রক্রিয়াজাত করার পরে গুদামজাত করে। এই গুদামজাত করা হয় সরবরাহ এবং চাহিদার ব্যবস্থাপনাকে ঠিকঠাক করার জন্য। চার নম্বর হচ্ছে প্রসেস এবং ভ্যালু এডিশন, তার মানে হচ্ছে যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যেমন রাইস মিল, আটা মিল, মানে তারা একটা ভাঙায়, আটা ভাঙায়, তারপরে ভুসি বের করে, তাই না? রাইস মিল এটা চাল চাল এটা পালিশ টালিশ করে, সিদ্ধ টিদ্ধ করে, এগুলো এটা হচ্ছে প্রসেসিং করে একটা ভ্যালু এডিশন করে আর কি। তারপরে পাঁচ নম্বর হচ্ছে বিতরণ বা মার্কেটিং, যেটা সাথে জড়িত হচ্ছে ডিলার, হোলসেলার, খুচরা দোকানদার। ফাইনালি হচ্ছে ভোক্তা, যারা প্রত্যেক দিন খুচরা দোকানদারের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করে এবং বিরক্ত হয় আর বলে সরকারকে গালি দেয়, আর না হয় দোকানদারকে গালি দেয়। দোকানদার বলে যে মহাজন দাম বাড়েছে, কিন্তু এই মহাজনরা কারা, এরা কই থাকে? সাধারণ মানুষের কাছে এর কোনো হদিস নাই। এই মহাজনে হইতেছে এই সিন্ডিকেট, এই ভ্যালু চেনের এক একটা জায়গায় এক এক বসে থাকা মাতবর তালেবরগুলো। এই সিন্ডিকেট হইতেছে অদৃশ্য, কিন্তু এদের প্রভাব আমাদের প্রত্যেক দিনের জীবনে প্রবল। একবার ভাবে দেখেন, এই বিশাল প্রক্রিয়া কি ছয় মাসে গড়ে তোলা সম্ভব? দীর্ঘ পনেরো বছরের প্রত্যেকটা স্তরে দুর্নীতি এবং সিন্ডিকেট করে পুরো ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে বাজার পরিচালনা করেছে। নিজেদের স্বার্থে দ্রব্যমূল্যের দাম কখনো বাড়াইছে, আবার কখনো কমাইছে। বাংলাদেশের যদি ধরেন তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক এই যে ভ্যালু চেনের সাথে যুক্ত, মানে হয় বিতরণ অথবা উৎপাদন অথবা গুদামজাতকরণ, এবং এর মধ্যে এক কোটি ষাট লক্ষ প্রান্তিক কৃষক, যাদের বেশিরভাগ দরিদ্র। তরুণ প্রজন্ম বাপদাদার এই পেশার প্রতি আগ্রহ হারায় ফেলতেছে ক্রমশ। তারা কৃষি পণ্যের দাম পাচ্ছে না, তার প্রত্যেকদিন বেকারত্বের বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ সামান্য সচ্ছলতার আশায় শহরে বিভিন্ন সার্ভিস সেক্টরে নিয়োজিত হয়েছে, আর কেউ কেউ অবৈধ কাজে জড়ায় পড়ছে প্রত্যেকদিন। গত পনেরো বছর হাসিনার মাফিয়া সরকার এই তরুণদের বিভিন্ন প্রক্রিয়াতে চাঁদাবাজি, মাদক ব্যবসা, রাস্তায় পিকেটিং এগুলোর কাজে লাগাইছে। এই যে ভ্যালু চেইন, এটাকে সাপোর্ট দেওয়ার কথা সরকারের, এটাই সরকারের কাজ। এখানে প্রযুক্তি দেওয়ার দরকার, এখানে যান্ত্রিকতা বাড়ানো দরকার, এখানে গবেষণা করা দরকার, এখানে পলিসি তৈরি করা দরকার। কিন্তু হাসিনা সরকার পদে পদে পরিকল্পনা করে ধ্বংস করছে খাতকে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কৃষি ব্যাংক তাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট প্রকাশ করছে, যেটা পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক আটকায় দেয়। কারণ ছিল কৃষি ব্যাংক তাদের খেলাপি ঋণের পরিমাণ লুকায় এবং সেটা কম করে দেখায়। প্রকাশিত রিপোর্টে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন হাজার তিনশো পনেরো কোটি টাকা, যেটা বাংলাদেশ ব্যাংকের হিসাবে প্রকৃত খেলাপের পরিমাণ ছিল ছয় হাজার পাঁচশো তিন কোটি টাকা।
তো কৃষি ব্যাংকের মূল কাজ কি ছিল? গ্রামীণ উন্নয়ন এবং প্রান্তিক কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া। তাইলে এই ঋণ কাদের দেওয়া হয়েছিল? খেলাপি হয়েছে। প্রফেসর ইউনূস স্যারকে কইব যে এদের নাম প্রকাশ করেন, দেশবাসী এটা জানতে চায়, এই কৃষি ব্যাংকের টাকা কারা মাইরা খাইছে, আর কি কি খাত ধ্বংস করেছে। এখানেও চিত্র একই রকম। সরকার পরিকল্পনা করে দেশের প্রান্তিক কৃষকদের আধুনিক কৃষি যন্ত্রপাতি দিয়ে সাহায্য করবে, যেন কৃষকদের ফলন বাড়ে, তাই না, এবং খরচ কমে। এই লক্ষ্যে বরাদ্দ হয় তিন হাজার কোটি টাকার একটা তহবিল, এবং এই কৃষি যন্ত্রাংশ কেনার জন্য প্রায় সত্তর পার্সেন্ট ভর্তুকি দেওয়া হয়। দুই হাজার আঠারো উনিশ সালে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইএফপিআরআই তিন হাজার কৃষকের উপর একটা জরিপ চালায় এবং চালায় দেখে যে বাহ, ভালোই তো, নব্বই পার্সেন্ট বেশি জমিতে কৃষিকাজে আধুনিক যন্ত্র ব্যবহার করা হইতেছে, খুব ভালো না, তাই না? কিন্তু আশ্চর্যের ব্যাপার হইতেছে, মহা আশ্চর্যের ব্যাপার হইতেছে, এর সাতানব্বই ভাগের মালিক কৃষক না। তাহলে ভর্তুকি কে পাইল? পাইল যারা যারা কৃষক না, তাদের ভাগ মাইরা খেয়ে কৃষি কাজ করার যন্ত্রপাতি কিনলো, কিন্তু সে নিজে কৃষক না, তাদের কাছ থেকে কৃষককে ভাড়া নিতে হইতেছে। আর এইগুলা সব আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগ এইভাবে এখনো পর্যন্ত খাইতেছে। মানে দুই হাজার দশ সালে আমেরিকা প্রবাসী বাংলাদেশি বৈজ্ঞানিক মাকসুদুল আলম পাটের জেনোম সিকোয়েন্সিং করেন। মালয়েশিয়ার পর বাংলাদেশ দ্বিতীয় দেশ যারা এইটা করতে পারছিল। এই আবিষ্কারের ফলে পাট চাষ আরো সহজ এবং লাভজনক করা সম্ভব ছিল। শুধু তাই না, বাংলাদেশের প্রধান রপ্তানি খাত টেক্সটাইল এবং গার্মেন্টসের সাথে একটা নতুন বাজার তৈরি করার সম্ভাবনা ছিল। কিন্তু কাঁঠাল নিয়ে ব্যস্ত ছিল কাঁঠাল নিয়া, পাট না। তাই সময় কোথায় তার? পাটকে একসময় গলা বলা হইতো গোল্ডেন ফাইবার। সত্তরের দশকে আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম না, তখন আমরা রচনা লিখতাম ইংরেজিতে, গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ। এখন ইন্ডিয়া এক নাম্বার দেশ পাট উৎপাদনে এবং রপ্তানিতে। তাইলে কোথায় গেল আমাদের দেশের আবিষ্কার? এফএও পাটকে আখ্যা দিছে ফিউচার ফাইবার, ভবিষ্যতের তন্তু হিসাবে। দুই হাজার চোদ্দ সালে মাকসুদুল আলম মারা যান, রেখে যান তার অমর কীর্তি, এবং সাথে সাথে স্তিমিত হয়ে যায় প্রায় বিশ বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা। গত পনেরো বছর হাসিনার পরিকল্পিত এই দুঃশাসন এই একটা একটা কইরা এই যে ভ্যালু চেইন কৃষিখাতের প্রত্যেকটা স্তরকে ধ্বংস করে দিছে, সাথে সাথে সুসংহত করে গেছে মাফিয়াদের সিন্ডিকেট হিসেবে। এরা হাসিনার সময় ছিল, এখনো আছে। এদের সীমাহীন লোভ, রাজনৈতিক দলের আশকারা এবং সমর্থন, প্রশাসনের সাথে অলিখিত আতাত, এইগুলাই জিম্মি করে রাখছে একদিকে কৃষক, আরেকদিকে সাধারণ ভোক্তাদের। সাময়িকভাবে বাজারে হয়তো কিছুটা নজরদারি স্থিতিশীল হয়, কিন্তু এটা অস্থায়ী, এটা থাকে না, কারণ সিন্ডিকেট আবার অ্যাক্টিভ হয়ে যায়। আবার সরকারের কাছে সবগুলো স্তরের তথ্য নাই, এত লোক বলও নাই, আবার অনেকে এটার সাথে জড়িত। তাইলে এটা সমাধান কি? এর সমাধান করতে হবে এই যে ভ্যালু চেইন, এটাকে পুরোপুরি রিফর্ম করতে হবে, এটাকে সংস্কার করতে হবে। আমাদের দেশে মাথা পিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য পাঁচ হেক্টর, খুবই সামান্য, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন যে চীনে মাথা পিছু চাষযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য আট হেক্টর, খুব যে বেশি তা কিন্তু না।
দুই হাজার সাত সালে চায়না চারটা নতুন পদক্ষেপ নেয় এবং কইরা তারা এখন এগ্রিকালচারে, কৃষিতে সুপার পাওয়ার। আমাদের জন্য সময়টা আরো কম লাগবে, কারণ আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ভূগোল সেটা সমতল, পুরো দেশই একটা সমতল, আমাদের বাধা কম এবং একই সাথে আমরা আয়তনে অনেক ছোট একটা দেশ। তাহলে প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হবে সমবায় তৈরি করা। সমবায় একটা ধারণা হিসাবে, কনসেপ্ট হিসাবে তৈরি করা। আমাদের দেশে প্রান্তিক কৃষকেরা একা, দুর্বল এবং সেই জন্য অসহায়, কিন্তু সম্মিলিতভাবে তারা একটা বড় কমিউনিটি, একটা বড় সম্প্রদায়। এরা এরা যদি একটা বিশেষায়িত একটা সমবায় পদ্ধতির মধ্যে আসে এবং আমরা যদি তাদের জন্য অর্থায়ন সহজ করতে পারি, স্বচ্ছ ব্যবস্থাপনা করতে পারি, একই সাথে এদের বার্গেন করা, এদের দরদাম করা, পাওয়ার ক্ষমতা এটা বাড়বে। নতুন প্রজন্ম এই প্ল্যাটফর্মে আসতে উৎসাহী বোধ করবে এবং কাজ করার সুযোগ থাকবে, তথ্য থাকবে অনেক বেশি, তার ফলে নিয়ন্ত্রণ থাকবে। এরা নতুন প্রজন্ম অনেক বেশি টেকনোলজি জানে, তাই টেকনোলজির ব্যবহার অনেক বেশি হবে। ভ্যালু চেনের যে প্রথম তিনটা স্তর, যেমন ইনপুট সোর্সিং, ফার্মিং, স্টোরেজ, একই সাথে করার সুযোগ থাকবে। ফলে এই স্তরে সিন্ডিকেটের ক্ষমতা ক্রমশই হ্রাস পাবে। তাহলে এই যে নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্ম কিন্তু ভ্যালু চেনের তিনটা স্তর, প্রথম বলছিলাম না মনে আছে, ইনপুট সোর্সিং মানে ওই যে সার, বীজ টিজ এগুলো জোগাড় করা, কৃষিকাজ করা, মূল কৃষিকাজটা করা, এবং তিন নম্বর হচ্ছে এটা গুদামজাত করা, একই সাথে করতে পারবে এই কৃষক, এই নতুন প্রজন্ম। এর ফলে সিন্ডিকেটের ক্ষমতা কমে হ্রাস পাবে, এই জায়গাগুলোতে সিন্ডিকেট আর থাকবে না। এই চীন ছাড়াও Netherland, Denmark, America, Japan, Canada সহ আরো কিছু দেশ যারা এগ্রি সুপার পাওয়ার হিসেবে পরিচিত, তাদের সবারই এই ধরনের সমবায়ের একটা মডেল আছে এবং তাদের সাফল্য প্রমাণিত। আমাদের দেশে গ্রামীণ ব্যাংক, প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংকেরও কিন্তু সমবায়ের মডেল আছে। এই সাই শুধু দেশে না, সারা পৃথিবীতে সফলতার সাথে কাজ করছে গ্রামীণ ব্যাংক। দুই নম্বর, প্রযুক্তি এবং যান্ত্রিকীকরণ। কৃষিতে প্রযুক্তি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের দেশেও প্রমাণিত। এই যে কৃষি প্রযুক্তির যে মালিকানা, এইটা শুধু কৃষকের হাতে তুলে দিতে হবে, তার সাথে নতুন টেকনোলজি ব্যবহার যোগ করতে হবে ক্রমান্বয়ে। আজকের তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম অনেক স্মার্ট এবং টেকনোলজি জানে, যেটা পুরনো প্রজন্মের কাছে বিড়ম্বনা, তারা এটা করতে চায় না। পুরনো প্রজন্মের কাছে যেটা বিড়ম্বনা, সেটা নতুন প্রজন্মের কাছে ভরসার জায়গা। এতে পণ্য এবং গুণগত মান বৃদ্ধি পায়, খরচ কমবে, অপচয় কমবে, ফলে ফলন বেশি পাওয়া যাবে। তিন নাম্বার, কৃষি পণ্যের যে বাজার ব্যবস্থা, এটা স্বচ্ছতা আনতে হবে, এটা গণতান্ত্রিকরণ করতে হবে এবং সংযুক্ত করতে হবে, বাজারগুলোকে সংযুক্ত করতে হবে, বাজার ক্রেতা বিক্রেতা এটাকে সংযুক্ত করতে হবে। এটা কি তিনটা উপাদান প্রয়োগ করে প্রযুক্তি নির্ভর বাজার সংস্কার করলে এই বাজার ব্যবস্থা ইতিবাচক পরিবর্তন ব্যাখ্যা করতেছে। এক নম্বর, স্বচ্ছতা। বাজার ব্যবস্থা কৃষক এবং ভোক্তার মধ্যে একাধিক মধ্যস্বত্বভোগী থাকে, ফলে দামের অস্বচ্ছতা সৃষ্টি করে। কৃষক জানেই না যে তাদের উৎপাদিত পণ্য শেষ পর্যন্ত কি দামে বিক্রি হচ্ছে, এতে তারা বাজারের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়।
আর আমরা তো দেখছি বাজার, বর্তমান বাজার ব্যবস্থা কিছু ব্যবসায়ী গোষ্ঠী সিন্ডিকেট দামের উপরে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কৃষক যদি সরাসরি বাজারে প্রবেশের সুযোগ পায় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। যেমন কি ধরো সরাসরি কৃষক ভোক্তার কাছে বিক্রি করতে পারবে। ফার্মার টু কনজিউমার মডেল ব্যবহার করলে কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য অনলাইনে বিক্রি করে দিতে পারবে। ভারত এবং চীনে কিন্তু এই মডেল দারুণভাবে সফল হয়েছে। আরো করা যায়, যেমন ধরেন স্মার্ট কন্ট্রাক্ট, এটার মাধ্যমে দর কষাকষি করা যায়। একটা অনলাইন বিডিং মার্কেট চালু করা যায়, যেখানে কৃষকরা তাদের পণ্য নির্দিষ্ট দামে বিক্রি করে দিতে পারবে, বিড করতে পারবে, বলবে যে এটা আমার পণ্য, দাম এত, আমাকে এত টাকা দিতে হবে এত মনের জন্য। সেখান থেকে ভোক্তা বা পাইকারেরা সেরা দামে কিনে নিতে পারবে। এতে কৃষকেরা ন্যায্য মূল্য পাবে এবং সিন্ডিকেটের হাতে বাজার নিয়ন্ত্রণ থাকবে না। আর সংযুক্তি বলতে যেটা বলছি, কৃষকদের শহরের পাইকারি বাজারের সাথে এবং সরাসরি ভোক্তাদের সাথে সংযুক্ত করা যায়, তাহলে বাজার আরো কার্যকর হবে এবং পণ্যের দাম স্থিতিশীল থাকবে। আর কি আন্তর্জাতিক বাণিজ্য, প্রধান উপদেষ্টা সমুদ্র বন্দর নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে, তা কিন্তু সত্যি আশার আলো দেখাচ্ছে। আমাদের কৃষি পণ্যের গুণগত মান বজায় রাখার দরকার প্রসেসিং জোন, যেখান থেকে আমরা পৃথিবীর কাছে অনেক সুলভ মূল্যে ভালো পণ্য বাজারজাত করতে পারবো, তাতে বৈদেশিক মুদ্রা আসবে, যার ভাগ কৃষকও পাবে। বাজার মূল্য নিয়ন্ত্রণের প্রথম ধাপ হচ্ছে কৃষকের ক্ষমতায়ন। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে। কৃষককে ক্ষমতায়ন করার মধ্যে দিয়ে সেই যাত্রা শুরু হোক কৃষিতে। প্রফেসর ইউনূসের কাছে আমার অনুরোধ, দেশে অনেক উদ্যমী এবং প্রতিভাবান তরুণ আছে, তাদের সাথে আছে অনেক নিবেদিত প্রাণ উদ্যোক্তা, যারা দেশে প্রযুক্তি উন্নয়ন করতে পারবে, যারা দেশ গড়তে চায়। এই সোনার দেশে অনেক সম্ভাবনা, শুধু প্রয়োজন আপনার এবং আপনার সরকারের পৃষ্ঠপোষকতা। আসেন আমরা দেশটাকে গড়ে তুলি। এই অস্থিতিশীল বাজার, সিন্ডিকেটের দৌরাত্ম্য এবং কৃষকদের ন্যায্যতার অভাব, এগুলো কোনো স্বাভাবিক অবস্থা না, বরং পরিকল্পিত লুটপাটের ফল হাসিনার জামানার। এর সমাধান প্রশাসনিক শাস্তি না, বরং কৃষিখাতের কাঠামোগত সংস্কার, প্রযুক্তির ব্যবহার এবং কৃষকদের অর্থনৈতিক ক্ষমতায়ন। সিন্ডিকেট ভাঙতে হলে কৃষকদের সরাসরি বাজারের সাথে যুক্ত করতে হবে, স্বচ্ছ নীতিমালা গড়ে তুলতে হবে। আগের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারগুলো সেটা করেনি, আমাদের সেটাই করতে হবে। কৃষকদের হাতে ক্ষমতা ফিরাই দিতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্য সিন্ডিকেট না, প্রবৃদ্ধির চাবিকাঠি হইতে পারে যদি শুধু আমরা নিজেরাই ব্যবস্থা নিতে পারি নিজেদের ভাগ্যের।